17ই সেপ্টেম্বর নালুয়াতে হতে চলেছে বিগ বক্স কম্পিটিশন। আর ঢোকার মুখেই দেখতে পাচ্ছি বাদশা বনাম Barman।
SK Remix, Nandakumar Sen.
SK Remix, Remix.
সেই দূরে বাদশা। বর্মনের জন্য মা রক্ষাকালী ইলেকট্রনিক্সের ডিজি। তো চলো এবার ভেতরে ঢুকবো।
মানাদাস ইলেকট্রিক ফেরিঘাট, নতুন ডিজি। আর অশোক সাউন্ডের সামনেই আছে এমটি মিউজিক। এই গাছগাছালির মধ্যে দিয়ে দেখা যাচ্ছে।
Remix.
দুজনাই সিদাই রিমিক্সের গান চালিয়েছে।
आप सुन रहे हैं, ये आवाज कोई और आवाज नहीं बल्कि हर वर्ष की भांति इस वर्ष भी तहलका।
अरे है चुन्नू मुन्नू, हमसे कंपटीशन करने ना जाने कितने फोन बीटा पी के आए, च्यवनप्राश खा के आए और ना जाने कितने अपने अम्मा का दूध पी के आए। पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके। चल पीछे हट, पीछे हट।
MT Music Pro present Nandakumar Sheikh.
शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह।
MT Music Pro Plus Nandakumar থেকে।
I am branded Baba.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
I am branded Baba.
এই রাস্তা থেকে সোজা চলে যাবে সমস্ত বক্স। আর সেই যে ইট ভাটা দেখতে পাচ্ছ, সেই ইট ভাটার মাঠেই কম্পিটিশনটা হবে টোটালি সব সেট আপের।
अपनी आंखें बंद कर ले और अपने मन को एकाग्र करके।
MT music pro plus.
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से।
কালকে রাত থেকেই অশোক বনাম এমটির মধ্যে একটা কম্পিটিশন হয়েছে, আর এখনো মুখোমুখি হয়ে আছে অশোক এমটি,
तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से।
দুজনে স্পিকার চেক সেরেছে। আর আমি কালকের বলেছিলাম যে এখানে প্রিয়া সাউন্ড আসবে, তো সেই মতো প্রিয়া সাউন্ডের নতুন সেট আপটি এখানে চলে এসেছে, জাস্ট দেখতে পারো। তো চলো এবার অন্য সেট আপের কাছে যাবো। পিসি সাউন্ড এদিকে রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর 8 বেস 8 মিটের সাথে টোটাল 9 পিস বক্সের কম্পিটিশন করবে সমস্ত সেট আপের সাথে।
The royal group.
এইটের 5টা টপ।
দেখো মেশিনের পুরো পাহাড় তুলে দিয়েছে। সিএগুলো গুনে নাও। ATI 50+ না 40+ এগুলো। আর পিসি সাউন্ডের জন্য 250 কেবি ডিজি। আর এই মুহূর্তে পুজো হচ্ছে, সেই যে ভেলা দেখে নাও, 250 কেবি ডিজি দেখে নাও। দুটো সেট আপকে দেখতে পেয়ে গেলাম। ওইদিকে আছে মারুতি, সামনে আছে মা লক্ষ্মী। লক্ষ্মী এখানে এনেছে 6 বেস মিটের সাথে টোটাল 8 পিস বক্স। দেখে নাও বক্সের লুকসটা দেখো, কটা স্পিকার হচ্ছে অবশ্যই কোনো। মা লক্ষ্মী বামনের চক 6-এর বেস। দক্ষিণ 24 পরগনায় মা লক্ষ্মীর টোটাল 6 বেস 6 মিট আছে। আর কোথাতে তৈরি হচ্ছে আবার লক্ষ্য করো, SRX আর SR নিচে AS। মা লক্ষ্মীর machine MP verse totally CA20 আমরা দেখতে পাচ্ছি, C18 ABX থেকে আছে। এদিকে ATI 40 না 50, 50 আচ্ছা, এটা কি 50+ নাকি? দেখো অনেক মেশিন, অনেক প্রকার মেশিন দেখতে পারি আমরা। পিছনে আছে মারুতি মুখার্জি চক থেকে। আর এই যে ডিজি, এটা কার ডিজি বলো তো? বাবলি চক থেকে আসছে। Welcome to কি হায়াক পাওয়ার গ্যাং। মারুতি সাউন্ডের এখানে টোটাল কতগুলো মিট গো? ওপরে 6 পিস মিট আছে, 6 পিস।
ও বাবা, হেভি লাগছে মারুতিকে। এই যে দেখে নাও মারুতি সাউন্ডের মেশিন এমপি ভার্স। কখন বক্স চলবে গো? সে কি এখনও ডাইরেক্ট দুটো সকালে টেস্টিং হয়েছে।
পাচ্ছেন ওপরে স্টেবিলাইজার আছে, ওই এটিআই আছে, আউজা আছে দুখানা, আর নিচে আছে স্টেবিলাইজার, আর এইখানে আছে ডিজি।
মারুতি সাউন্ডের জন্য কত কেবি ডিজি এটা? 125 নাকি? হ্যাঁ 125। গেলাম রাজলক্ষ্মীকে। আর এই সাউন্ডটা সকলেরই পরিচিত একটি সেট আপ, শ্যামবসুর চকের। সম্প্রতি কিছুদিন আগে টেস্টিং হয়েছিল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে দুটো টুয়ের পপ বেস দিয়েছে, আর বাদবাকি টোটালি 4-4 সেটিংয়ের সাজিয়েছে। লুকটা কিন্তু হেভি লাগছে বলো, লুকটা কিন্তু সুপার লেগেছে। এখানের এই যে লোগোটা জাস্ট একটা মানে আকর্ষণ করছে, রংটাও। আর বি ক্যাবিনেট থেকে চলো মেশিন এমপি ভার্স। ও বাবা, মেশিন তো পুরো পর্বত তুলে দিয়েছে, দেখে নাও। সেই মাথায় এটা কি মেশিন আছে? এটিআর কি র্যাক চলবে। আর ওই সাইডটাই সব মেঘা, আর নিচটায় CA20 আছে, আর এগুলো মেঘা। দেখা যাক নতুন সেট নিয়ে কতটা পারফরমেন্স করে লালুয়ার মতো কম্পিটিশান ফিল্ডে। চলো। আর অলরেডি অশোক বনাম এমটির একটা হালকা কম্পিটিশন হচ্ছে, সেটাও এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরবো। আর এই যে ডিজি রাজলক্ষ্মীর ডিজিটা দেখো, এই যে ভেলা।
Sushovan Remix.
অশোক কম্পিটিশন করার জন্য এগিয়ে যাচ্ছে এমটির দিকে।